আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হিসাববিজ্ঞান ২য় পত্র, দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান ২য় পত্র চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। চতুর্থ অধ্যায়টি হলো যৌথ মূলধনী কোম্পানির মূলধন, Capital of joint stock company. Company হলো চিরন্তন অস্তিত্ব আইন সৃষ্ট কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী, সীমিত দায় সম্পূর্ণ, যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় মূলধন বিনিয়োগ করে। 1994 সালে কোম্পানি আইন দ্বারা পরিচালিত বাংলাদেশের কোম্পানি। এখন ভার্সিটি পড়ে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় কিন্তু শুধু এমসিকিউ আসে না, রিটেন আসে। এজন্য আমাদের সবারই কিন্তু রিটেনের দিকে একটু গুরুত্ব দিতে হবে। অ্যাকাউন্টিং সবগুলা সাবজেক্টেই অ্যাকাউন্টিং থেকেও আসে, রিটেন আসে, যার জন্য রিডিং একটু পড়তে হবে। অধ্যায় শুরুতে বিস্তারিত আলোচনা আছে, অনেক ধরনের শেয়ার কত ধরনের সবগুলাই একটু পড়তে হবে, কারণ অবজেক্টিভের জন্য অনেক বেশি কাজ লাগবে। অঙ্ক পারলে অঙ্ক থেকে পারা যাবে, কিন্তু রিডিং থেকেও অবশ্যই অবজেক্টিভ আসবে। এইগুলো সবারই একটু পড়ে নিতে হবে তোমাদের। আজকে আমি শেয়ার মূলধন কি, শেয়ার মূলধনটা হচ্ছে কোম্পানির ক্ষুদ্র ক্ষুদ্র একটা অংশ, মালিকানার একটা অংশ শেয়ার। কোম্পানির অনুমোদিত মূলধনকে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করলে প্রত্যেকটি ভাগকে শেয়ার বলে। শেয়ার মূলধনের বিভিন্ন পর্যায়, যেমন অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন ও আদায়কৃত মূলধন। অনুমোদিত মূলধন যেমন একটা কোম্পানি কত কোটি টাকার বিজনেস করবে, কত কোটি টাকার ব্যবসা করবে, এটা কিন্তু অনুমোদন আছে, সরকার থেকে অনুমোদনের ব্যাপার আছে। অনুমোদিত মূলধনের সবটুকু সে ইচ্ছা করলে শেয়ার মূলধন মার্কেট থেকে সংগ্রহ করতে পারে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, অথবা সে সবটুকু ইস্যু নাও করতে পারে ইচ্ছা সাথে। ইস্যুকৃত মূলধন, অনুমোদিত মূলধন যেমন একটা কলেজে আসন সংখ্যা নির্ধারিত থাকে, কিন্তু অনেক কলেজে আসন সংখ্যা যা আছে তার চেয়ে বেশি কিন্তু আবেদন করে। আসন সংখ্যা আছে 300, আবেদন করলো 400, বা আসন সংখ্যা আছে 300, আবেদন করলো 3000। সবাইকে কিন্তু নেওয়া সম্ভব না। তাহলে এই ক্ষেত্রে বিভিন্নভাবে এটা কি করা হয়, এখন তো আমাদের রেজাল্ট ওয়াইজ ভিত্তি করে যাদের রেজাল্ট বেশি তারাই চান্স পেয়ে যায়। যেমন আমাদের কলেজে আসন আছে সায়েন্সে 300, ব্যবসা শিক্ষা 300, আর্টসে মানে মানবিকে 300 300 করে 900 জন। আর আমাদের কলেজে 2000 জন আবেদন করে 2000 ভর্তি হওয়ার সুযোগ নেই, বেশি হইলেও বেশি ভর্তি হওয়ার সুযোগ নাই, কিন্তু সর্বোচ্চ 300 300 করে 900 জন ভর্তি করানো যাবে। এটা কিন্তু একটা অনুমোদনের ব্যাপার। শেয়ার কোম্পানির ক্ষেত্রেও সেম, এমন একটা অনুমোদন আছে, আমি চাইলেই বেশি নিতে পারবেন না, ওই অনুমোদনের সমান নিতে হবে। মানে আবেদন আসন আছে 300, 900 জন আবেদন করলো 1200 বা 2000, কিন্তু আমরা বেশি সবগুলা ভর্তি করাইতে পারবো না, সর্বোচ্চ 900 জন। এই জন্য অনুমোদনের সমান হইতে পারে, কম হইতে পারে। অনেক কলেজ আছে আবার এমন আসন আছে 900 জন বা 400 আসন, 500 আসনের অনুমোদন আছে, কিন্তু আবেদন করছে 300 জন। তারা চাইলে কিন্তু তাদের অনুমোদন ফিল আপ করতে পারবে না।
তখন অনুমোদন এবং ইস্যু ডিফারেন্স হয়ে যাবে। যারা আবেদন করে তাদের আমরা তো বিজ্ঞপ্তি দেই যে ভর্তি হওয়ার জন্য আবেদনের, সব কলেজে একটা বিজ্ঞাপন দেয়, অনুমোদন তো আগেরই ব্যাপার থাকে, এটা হলো ইস্যুকৃত মূলধন। আর কোম্পানিতে মূলধন সংগ্রহ করার জন্য পত্রিকা বিজ্ঞাপন প্রচার করা হয়, সেটার নাম হচ্ছে আইপিও, ইনিশিয়াল পাবলিক অফারিং, বিবরণপত্র। এই বিবরণপত্রের মাধ্যমে বিজ্ঞপ্তি প্রচার করা হয়, জনগণ সেই নির্ধারিত ফর্মে আবেদন করে ব্যাংকের মাধ্যমে টাকাটা কোম্পানি বরাবর প্রেরণ করে, এবং সবাইকে তো দেওয়া সম্ভব না, যারা যারা পায় লটারির মাধ্যমে বাকিদেরকে টাকা ফেরত দেওয়া হয়। কিন্তু কম পাইলে তো আর ফেরত দেওয়ার সুযোগ নাই, বেশি পাইলে ফেরত আসে, ফেরতের বিষয়টা আসে। বিলিকৃত মূলধন মানে যারা আবেদন করছে তাদেরকে আমরা রাখবো এবং তাদের থেকে টাকা আদায় করবো। বন্টন করে দেওয়া মানে বিলি করা, আর টাকা তো আদায় করবোই, যে যখন আবেদন করা হয় তখনই টাকাটা আদায় করা হয়। আগে শেয়ারের অঙ্কগুলো ছিল প্রথম তলব আবেদন করবো, প্রথমবারে আবেদন, তারপরে প্রথম তলব, দ্বিতীয় তলব আবেদন, শেয়ার আবেদন ছিল প্রথমবারে, শেয়ার আবন্টন, প্রথম তলব, দ্বিতীয় তলব, চূড়ান্ত তলব, এইভাবে তলব হইত। একটা শেয়ারের টাকা 10 টাকা আমরা পাঁচবারে নিতাম, 2 টাকা 2 টাকা করে, এইভাবে। এখন বাস্তব প্রেক্ষাপট কিন্তু ভিন্ন ছিল, একসাথেই টাকা নেওয়া হয়, আবেদন করার সময় সবগুলো টাকা নিয়ে নেওয়া হয়, দুইবারে টাকা নেওয়ার কোনো সিস্টেম নেই। এই জন্য বিলিকৃত যারা বিলি করবে, যারা শেয়ারে আবেদন আমরা গ্রহণ করব তাদের টাকা অবশ্যই আগে হাতে পেয়ে যায়, টাকা কোম্পানি পায় এবং তাদেরকে শেয়ার বিলি করে দেওয়া হয়। এবার আসি শেয়ার ইস্যু করা হয় তিনভাবে, কোম্পানি ওয়াইজ তিনভাবে শেয়ার ইস্যু করা হয়। সমহারে মানে একটা শেয়ারের দাম যত টাকা অত টাকা বিক্রি করা হবে, আর অধিহার মানে বেশি টাকা বা প্রিমিয়াম বেশি, আর অবহার বা বাট্টায় মানে কম টাকা। 10 টাকা শেয়ার 10 টাকা সমহার বা অভিহিত মূল্য, অধিহারে বা প্রিমিয়ামে 10 টাকা শেয়ার 12 টাকা বা 11 টাকা, আর বাট্টায় মানে কম, বাট্টাটা আবার 10%-এর বেশি অবহার দেওয়া যাবে না, 100 টাকা শেয়ার 90 টাকা আর 10 টাকা শেয়ার 9 টাকা, এর বেশি না, 20 টাকা শেয়ার 18 টাকা। আমি একটা অঙ্ক আলোচনা করবো, একটা অঙ্কের মধ্যে 9টা অঙ্কের আলোচনা আসবে। আজকে শুধু জাবেদার ফরম্যাটটা শেষ করবো। এই অঙ্কের মধ্যে তিনটা পার্ট করতে হয় বেসিক্যালি। ব্যাংক হিসাব খুবই কম চাই, ব্যাংক হিসাবটা একদম সহজ, আমরা যারা খতিয়ান পারি তারা যারা ব্যাংক হিসাব করানোর কোনো বিষয় না। ব্যাংক হিসাব অনেক সময় করতে বলে অথবা একটা প্রশ্ন দিয়ে দিই। এবং আর্থিক অবস্থার মূলধনের আর্থিক অবস্থা বিবরণীর একটা আংশিক পার্ট, কিছু সম্পদ এবং কিছু দায়ের পার্ট, সবগুলো আর্থিক বিবরণী করতে হয় না, এবং ওই জাবেদা করতে হয়। জাবেদা এবং আর্থিক অবস্থা বিবরণী এই অংশটা আসে। আর 2 নম্বরের প্রশ্ন ভিন্ন ভিন্ন সব ভিন্ন ভিন্ন ধরনের দেয়। আমি একটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন আলোচনা হবে, 9টা প্রশ্ন আলোচনা হবে, জাস্ট একটা একটা শব্দ চেঞ্জ করে দেবো, একটা একটা অঙ্ক হয়ে যাবে। এই জন্য অল্পের মধ্যে আমি অনেক বেশি বিষয় নিয়ে আসছি, বেসিক কনসেপ্ট আশা করি আজকে হয়ে যাবে। জাবেদা নিয়ে আরেকদিন আলোচনা করতে হবে। আর এই অঙ্কটা করার পরে আমি নেক্সটে আমি আর্থিক অবস্থা বিবরণী অংশটা করে দিব, ব্যাংকের হিসাবটাও করিয়ে দিব, আরো কি কি আসতে পারে দেখাবো। আজকে শুধু আমি জাবেদা নিয়ে আলোচনা করব। অঙ্কটা আমি একটু পড়ি আগে। জোনাকি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যের 50,000 শেয়ারে বিভক্ত মোট 50 লাখ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হলো।
কোম্পানি মূলধন সংগ্রহের উদ্দেশ্যে প্রতিটি 100 টাকা, 110 টাকা, 90 টাকা, আমি কিন্তু তিনটা শেয়ার দিছি এই জায়গায়, সমহার, অধিহার, অবহার, তিনটা দিয়ে দিছি। পরীক্ষায় কিন্তু তিনটা আসবে না। মনে করো প্রথমে একটা প্রশ্ন হয়ে সব কথাই ঠিক থাকবে, 100 টাকা করে 40,000 শেয়ার আবেদ বিক্রয়ের জন্য পত্রিকা বিজ্ঞপ্তি প্রচার করে সর্বমোট 45,000 শেয়ার পাইছে। শেয়ারের জন্য আবেদন পাওয়া গেল, 40,000 শেয়ার যথারীতি বন্টিত হলো, অতিরিক্ত আবেদনের টাকা ফেরত প্রদান করা হলো, শেয়ার প্রতি 80 পয়সা করে অবলোককের কমিশন, 40 পয়সা করে ব্যাংক চার্জ ধার্য করা হলো। এবং শেয়ার মূলধন, এই জায়গায় একটা বিষয় জানা যে প্রশ্ন একটা থেকে তিনটা কিভাবে হয়, আমি প্রশ্নটা আগে একটু বুঝাই। যদি অঙ্কটা সমহারের হয়, 100 টাকার শেয়ার 40,000 শেয়ারের জন্য আবেদন করছি, 45,000 পাইছি, 40,000 আমি বন্টন করবো, একটা অঙ্ক হয়ে গেছে। অঙ্কটা সমহার, 40,000 ইস্যু করছি কিন্তু 40,000ই পাইছি, তাহলে 40,000 আমি বন্টন করবো, আরেকটা অঙ্ক হয়ে গেছে। অঙ্কটা কিন্তু আমি এখন সমহারের মধ্যে আছি। 100 টাকার শেয়ার 40,000 শেয়ার ইস্যু করছি কিন্তু আমি পাইছি কত, 30,000 শেয়ার পাইছি। তখন কিন্তু আমি ইচ্ছা করলে আর বিলি 40,000 বিলি 40,000 করতে পারবো না, 30,000 বিলি করতে হবে। তার মানে একটা শব্দ দিয়ে আমি তিনবার গেলাম, তার মানে তিনটা অঙ্ক হয়ে গেছে, আর সব ঠিক থাকবে। আমি যদি আসি অধিহারে 110 টাকা, এবার আমি 110 টাকার শেয়ার, ভালো কথা, 40,000 পাইছি কত, একবার পাইছি 45, আর একবার যদি 40 পাই, আর একবার যদি 30 পাই, একই অঙ্ক তো তিনটা থাকবে না, একটা থাকবে। আমি তিনটা অঙ্কের সমন্বয়, নয়টা অঙ্কের সমন্বয় একটা অঙ্কের মধ্যে দিয়ে দিছি। তো 40,000 করে 45 পাইলে 40 আমরা বিলি করব, 40,000 করে 40 পাইলে 40ই বিলি করব, 40,000 করে 30,000 যদি পাই তাহলে আমাদের 30,000 বিলি করতে হবে। এবার আসি আমি অবহারে, 90 টাকা, 40,000 পাইছি কত, 45। অবহার মানে শেয়ারের দাম কম, মনে রাখতে হবে। অনেকে বলে যে স্যার কম শেয়ার পাইছি তার মানে অবহার, না, শেয়ারের দাম কম, মূল্য কম, কিন্তু 40,000 করে বেশি পাইছি তার মানে অধিহার, এমন না। শেয়ারের সংখ্যা বেশির লগে শেয়ারের সংখ্যা বেশি বা কমের সাথে অধিহার অবহারের সম্পর্ক না, শেয়ারের মূল্যের সাথে অধিহার অবহারের সম্পর্ক, মনে রাখতে হবে কিন্তু। তো 90 টাকার শেয়ার অবহার 40,000 করে 45 পাইছি, তাহলে আমরা কি করবো, 40,000 ইস্যু বিলি করবো। আবার 40,000 করে 40,000 পাইছি, 40,000-এ বিলি করবো। 40,000 করে 30,000 পাইছি মানে 10,000 কম পাইছি, তাহলে কমটাই আমার বিলি করতে হবে, 30,000ই করতে হবে। তার মানে আরো তিনটা অঙ্ক হয়ে গেল। এভাবে কিন্তু একটার মধ্যে আমি 9টা অঙ্ক সমন্বয় করেছি। যাদের চেষ্টা থাকবে তারা করতে পারবো আর কি, আশা করি। প্র্যাকটিস করার সুযোগ আছে, একবার অঙ্ক ভিডিওটা দেখে নিবা, তারপরে তুমি প্র্যাকটিস করো, না পারলে আবার ভিডিওটা একটু দেখতে পারো। প্রশ্নটা তো আমি সুন্দর করে দিয়ে দিছি, অনেকের বই নাই, বই না থাকার কারণে আমি এই কাজটা করেছি, নাহলে আমি হয়তো সরাসরি বলে যাইতাম, হোয়াইট বোর্ডে লিখে যেতাম, কিন্তু প্রশ্নটা তো সরাসরি পাবে না। যাদের আগ্রহ আছে তাদের জন্য আমি একটা সুযোগ করে দিলাম যেন তারা কিছু করতে পারে, পড়াশোনা এই সময়ের মধ্যে পড়াশোনা চালিয়ে যেতে পারে। যাদের আগ্রহ আছে তারাই তো শুধু করবে।
এবার আসবো যে নগদ টাকা ব্যতীত কিন্তু কোনো সেবা এবং অন্যান্য সম্পদের বিনিময়েও শেয়ার ইস্যু করা হয়, সেই সংক্রান্ত জাবেদাগুলোর মধ্যেও অধিহার অবহার আছে এবং সেই জাবেদাগুলো একটা করে শুধু হবে, দুইবার লাগবে না, একবারই জাবেদা হবে শুধু। আমি সেই জাবেদায় এখন আসছি। এখন সেই ক্ষেত্রেও কিন্তু তিন ধরনের হইতে পারে, যেমন সংশ্লিষ্ট সম্পদ, যে কোনো সম্পদই কিনবো, সংশ্লিষ্ট সম্পদের দাম 50,000 এবং আমার শেয়ারের দামও 50,000, তাহলে হবে সংশ্লিষ্ট সম্পদ, যে সম্পদ থাকবে, যন্ত্রপাতি হইতে পারে, জমি হইতে পারে, যাই কিছু হোক, সংশ্লিষ্ট সম্পদ হিসাব ডেবিট হবে, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে। কারণ আশা করি সবাই পারবা। এত টাকা শেয়ারের বিনিময়ে জমি ক্রয় করা হলো, শেয়ারের বিনিময়ে জমি ক্রয় করা হলো, একটু কারণ লিখলে হবে, কোনো সমস্যা নাই, কারণ আশা করি সবাই পারবা। আমি যেন কারণ না লিখে শুধু জাবেদাগুলো লিখে যাচ্ছি, কারণ কিন্তু পরীক্ষায় লিখতে হবে, নাহলে নাম্বার কম পাইবা। প্রশ্ন যদি উল্লেখ থাকে জাবেদা ব্যাখ্যা ব্যতীত তাহলে সমস্যা নাই, শুধু জাবেদাগুলো লিখে দিলেই হবে। এবার আসি যে সংশ্লিষ্ট সম্পদ হিসাব ডেবিট, আরেকটা সংশ্লিষ্ট সম্পদ ডেবিট, শেয়ার অবহার ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। অবহার কি জিনিসটা আমরা আগেই বুঝি যে 100 টাকার শেয়ার আমি 90 টাকা বিক্রি করলাম, 10 টাকা কমে বিক্রি করছি, তবু আমি আমার টাকা লাগবে। এই জায়গায় টাকার পরিবর্তে সে আমাকে একটা সম্পদ দিছে, যে সম্পদের দাম কি, যে সম্পদের দামটা কম, আমাকে সে 40,000 টাকার সম্পদ দিল, আমি তাকে 50,000 টাকা শেয়ার দিলাম। তা শেয়ার দেওয়া মানে তার মূলধন, সে কোম্পানি মালিক পাইছে কত, মালিকানা পাইছে 50,000 টাকা, কিন্তু আমি পাইলাম কত, 40,000 টাকা, কম পাওয়াতে অবহার। তার মানে সংশ্লিষ্ট সম্পদ হিসাব ডেবিট, শেয়ার অবহার ডেবিট 10,000 টাকা, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 50,000 টাকা। যদি অবহারের অঙ্কটা হয় জমির বিনিময়ে, এবং এই ক্ষেত্রে কিন্তু একবার জাবেদা দিতে হয়, তিনবার লাগবে না। এবার আসি যদি হয় সম্পদের দাম যদি কি হয়, সম্পদের দাম যদি উল্টা হয় বিষয়টা, যেমন আমি সম্পদ পেয়েছি 50,000 টাকা বা 60,000 টাকা, কিন্তু আমি শেয়ার দিব তাকে 50,000 টাকা শেয়ার দিব, তাহলে সংশ্লিষ্ট সম্পদ ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 50,000 টাকা, শেয়ার অধিহার ক্রেডিট 10,000 টাকা। আশা করি এটা বুঝতে পারছো। অনেক সময় যে কোনো ব্যয় নির্বাহের জন্য আইনজীবী বা যে কোনো মানুষকে কি করে দেওয়া হয় যে আপনি আমার এই কাজটা করে দেন, আপনাকে এই 5,000 শেয়ার দিয়ে দিন। তো শেয়ারের আমাদের কোম্পানি গঠনকালে যে প্রাথমিক ব্যয়গুলো হয় সেগুলোর নাম হচ্ছে প্রাথমিক খরচ। তাহলে প্রাথমিক খরচ হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। সেই ক্ষেত্রে আমাদের হাত থেকে টাকা দিতে হবে না, শেয়ারের বিনিময়ে শেয়ার কি করে দেওয়া, শেয়ারের বিনিময়ে এই প্রাথমিক ব্যয়টা নির্বাহ করা, টাকা ব্যতীত, টাকা দেওয়া লাগবে না। আশা করি একটু ক্লিয়ার। নগদ টাকা ব্যতীত এই চার ধরনের জাবেদা থাকতে পারে: অবহার, সমহার, অবহার, অধিহার এবং যে কোনো ব্যয় নির্বাহের জন্য শেয়ার প্রদান করা। আশা করি একটু সবাই ক্লিয়ার। এবার আমরা জাবেদায় চলে আসতেছি। জাবেদা করার সময় বলেছিলাম যে সমহার সমমূল্যে, আমি কিন্তু প্রশ্নটা আগেই বলে আসছি, প্রশ্নটা আমি কিন্তু পড়ে আসছি যে 50,000 শেয়ার ছিল, ইস্যু করছিল কত হাজার, 40,000, কিন্তু পেয়েছিলাম কত? আমি সমমূল্যে সমহারেরটা আগে শেষ করব। সমহারের ক্ষেত্রে আমি 45,000 প্রথমবারে 100 টাকা করে 45,000 শেয়ার পেয়েছি, তার মানে ব্যাংক হিসাব ডেবিট 45,000, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। লিখলেই হবে যে প্রতি শেয়ার 10 টাকা করে 45,000 শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল, এটা হলো কারণ। এবার আসি প্রথম জাবেদার পরে আরেকটা জাবেদা, যেহেতু আমি শেয়ার সংখ্যা বেশি পেয়েছি তার মানে ফেরতের বিষয় আছে। শেয়ার আবেদন হিসাব ক্রেডিট যত টাকা, শেয়ার আবেদন হিসাব আবার ডেবিট হবে তত টাকা। শেয়ার মূলধন হিসাব ক্রেডিট হবে 40,000 শেয়ার ইন্টু 100 টাকা, 40 লাখ টাকা। আর অবশিষ্ট টাকাটা অবশ্যই ফেরত দিতে হবে, যার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। দুইটা জাবেদাই শেষ। অনেক সময় যদি উল্লেখ করা হয় যে আমি 10 তারিখ শেয়ারের আবেদনপত্র পেয়েছি, আমি 12 তারিখ সেটা বন্টন করেছি এবং 15 তারিখ অবশিষ্ট টাকাগুলো ফেরত দিয়েছি, তাহলে কিন্তু এটার মধ্যেই তিনটা জাবেদা, প্রথম জাবেদা সেম থাকবে, দ্বিতীয় জাবেদায় লিখতে হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট 10 তারিখ যদি শেয়ারগুলো বিলি করা হয়, মানে যার যার নামে টাকা দেওয়া হয়, মালিকানা হস্তান্তর করা হয় বেসিক্যালি, তখন শেয়ার আবেদন হিসাব ডেবিট 40 লাখ, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 40 লাখ টাকা। আর যেদিন টাকাটা ফেরত দিবে সেদিন আবার লিখতে হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট 5 লাখ টাকা, ব্যাংক হিসাব ক্রেডিট 5 লাখ টাকা। যদি অঙ্কটা কি হয় তারিখ উল্লেখ করে দিই, তারিখ উল্লেখ না করলে আমরা এভাবে লিখতে পারি, তারপরে আমরা ওইভাবেও লিখতে পারবো, কোনো সমস্যা নাই। অবলেখকের কমিশন ছিল, আমি বলছিলাম যে অবলেখকের কমিশন, শেয়ার মূলধন, শেয়ার অধিহার, শেয়ার অবহার যদি ইস্যুর সমান হয় তাহলে ইস্যুর টাকা দিয়ে, ইস্যুকৃত শেয়ারের সংখ্যা দিয়ে কাজ করতে হবে। প্রত্যেক শেয়ারে 80 পয়সা করেছিল, তো 40,000 ইন্টু 80 পয়সা গুণ করলে 32,000 টাকা আসে। 40,000-এর সাথে যদি আমি কি করি 40,000 ইন্টু 80 পয়সা 32,000 টাকা অবলেখকের কমিশন। ব্যাংক চার্জ ছিল, তার মানে সেটা আমরা প্রাথমিক খরচ হিসেবে গণনা করি, প্রাথমিক খরচ হিসেবে ডেবিট 40,000 ইন্টু 40 পয়সা করেছিল, তাহলে 16,000 টাকা। আমার ব্যাংক থেকে মোট টাকা যাবে 48,000 টাকা। তাহলে তিনটা জাবেদা হয়ে গেল সমহারের ক্ষেত্রে এবং 45,000 শেয়ার পাচ্ছি সেই জন্য। এবার আসি সেম কথাই সেম বিষয়টাই যদি অধিহারে হইতো, অধিহারে হইলে কি হবে? অধিহারে হলে আমরা লিখবো কত, ওই 45,000 শেয়ারই পেয়েছি, 45,000 শেয়ার পাইছি 110 টাকা করে, তার মানে 49,50,000 টাকা আমি পেয়েছি প্রথম জাবেদায়। প্রথম জাবেদা সব যা পাবো তা দিয়েই করবো, শেয়ারের দামটা শুধু দেখবো। অধিহারেটা এই জায়গাও আছে, সমস্যা নাই। ব্যাংক হিসাব ডেবিট যদি অধিহারে বা প্রিমিয়ামে শেয়ার ইস্যু করা হয়, মনে রাখতে হবে শেয়ার ইস্যু করছিলাম 40,000, পেয়েছিলাম কিন্তু 45,000, একটা শেয়ারের দাম ছিল 110 টাকা, তো 40,000 45,000 গুণ 110 টাকা, আমি শেয়ার পেয়েছি কিন্তু 45,000। তো প্রথম জাবেদা হয়ে গেল। দ্বিতীয় জাবেদায় যত টাকা শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করছি অত টাকা শেয়ার আবেদন হিসাব ডেবিট করব, শেয়ার আবেদন হিসাব ডেবিট অত টাকা, শেয়ার মূলধন ক্রেডিট 40,000 গুণ 100 টাকা 40 লাখ, শেয়ার অধিহার 40,000 গুণ 10 টাকা 4 লাখ টাকা। আর অতিরিক্ত ছিল 5,000, অতিরিক্ত ছিল আমার 5,000 শেয়ার অতিরিক্ত ছিল 110 টাকা করে গুণ করলে 5,50,000 টাকা। তাহলে আমাদের এই জায়গায় কারণ নিয়ে ঝামেলা নাই যে এই আবেদনের 50,000 শেয়ারের 40,000 শেয়ারের টাকা মূলধন হিসাবে এবং অধিহারে প্রেরণ করা হলো, মূলধন এবং অধিহারে প্রেরণ করা হলো, মূলধন হিসাবে এবং অধিহারে প্রেরণ করা হলো, অবশিষ্ট আবেদনের টাকা ফেরত দেওয়া হলো। এতটুকু লিখে দিলেই হবে, কারণ নিয়ে সমস্যা হবে না, একই ক্যাটাগরির কারণ সব দিতেই লিখতে হবে। অবলোকের কমিশন, অবলোকের কমিশন নিয়ে কিন্তু সমস্যা হবে না। অধিহার অবহার যাই হোক, শেয়ার যদি আমরা যা পাইছি তার ক্ষেত্রে অবহার হোক অধিহার হোক, শেয়ার তো আমি 45,000 40,000 ইস্যু করে 45,000 পেয়েছি, তো 40,000 দিয়ে আমরা কি করব, 40,000 দিয়ে আমরা ওই অবলোককের কমিশন ধার্য করে দেব। এই ক্ষেত্রে অধিহার অবহারের কোনো ঝামেলা হবে না। অবহারের ক্ষেত্রে কি হবে, এবার আসি অবহার। আমার বারবার মনে রাখতে হবে 40,000 ইস্যু করে 45,000 আমি শেয়ার পেয়েছি। আমি এই কাজটা আগে শেষ করতেছি সবার ক্ষেত্রে। শেয়ার সংখ্যা 40,000 ইস্যু করে 45,000 পেয়েছি, তাহলে আমি 40,000 শেয়ার ইস্যু করে 45,000 পাইছি। 45,000 ইন্টু একটা শেয়ারের দাম ছিল 90 টাকা, 40,50,000 টাকা আসে কিন্তু। তো প্রতি শেয়ার 90 টাকা করে 45,000 শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল। তারপরে আবার যাবে শেয়ার আবেদন হিসাব ডেবিট সবটুকু, শেয়ার অবহার 40,000 গুণ 10 টাকা 4 লাখ টাকা, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 40 লাখ টাকা। মূলধনে সবসময় কিন্তু অবহিত মূল্য, এটা মনে রাখতে হবে। অনেকে এটাতে ঝামেলা করে, অধিহার অবহার, অধিহার অবহার সমহার কোনো সমস্যা নাই। যখন শেয়ার মূলধন লিখতে হবে সবসময় শেয়ারের অবহিত মূল্যের সমান, কম হবে না বেশি হবে না, সবসময় সমান হবে, মনে রাখতে হবে একটু। এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেকেই মূলধনে এসে ঝামেলা করে, আবার অনেকে শেয়ার অবহারে এসে ঝামেলা করে যে অবহারটা আসলে কত হবে, 45,000 গুণ 10 টাকা, না ইস্যুর সমান, তবে যদি কম পাই তাহলে কিন্তু কম দিন, আবার বলে রাখলাম। প্রত্যেকটা পয়েন্ট কিন্তু মনে রাখতে হবে। ব্যাংক হিসাব ক্রেডিট হবে, আমি যা পাইছি তাই, এই জায়গায় অবহার অতিহার নাই। 5,000 শেয়ার 90 টাকা করে 4,50,000 টাকা ফেরত দিয়ে দিলাম। আর অবলোকের কমিশনের যাবে আগের মতন আবার হবে, শেয়ার অবলোকের কমিশন হিসাব ডেবিট, প্রাথমিক খরচ ডেবিট, ব্যাংক থেকে আমার টাকাটা চলে যাবে সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট। এবার আসি যদি আমাদের সেম, একদম সবই সেম, 40,000 ইস্যু করে আমি 40,000 শেয়ার পাইছি, 40,000 ইস্যু করে 40,000 পাইছি, বেশিও পাই না কমও পাই নাই, তাহলে একদম সিম্পল সমহারের অঙ্কটা আগে করব। শেয়ার যদি কি পাই সমান পাই, তো ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, আর অবলেখকের কমিশন নেওয়ার কোনো ঝামেলা নাই, সিম্পল জাবেদা যদি আমি সমান পাই। এবার আসবো সমান পাই, সমহার গেল, অধিহার অবহার আর দুইটা আছে। অধিহারের ক্ষেত্রে কি হবে, অধিহার তো শেয়ারের দাম 110 টাকা, 40,000 শেয়ার পেয়েছি, তাহলে 40,000 গুণ 40,000 গুণ 110, 4,40,000 টাকা। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, আবার শেয়ার আবেদন হিসাব ডেবিট 44 লাখ টাকা, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 40,000 গুণ 100 টাকা, শেয়ার অধিহার ক্রেডিট 40,000 গুণ 10 টাকা, 4 লাখ টাকা। শেয়ার অবলেখকের কমিশন ডেবিট, প্রাথমিক খরচ ডেবিট, প্রাথমিক খরচ হিসাব ডেবিট, আর ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করি একটু ক্লিয়ার সবারই। শেয়ার যদি আমি সমান পাই, এবার শেয়ার সমান পাইছি ভালো কথা, অবহার যদি হয় তাহলে তো শেয়ারের দাম আর 110 টাকা না 100 টাকা না 90 টাকা, তাহলে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, 90 টাকা, 40,000 গুণ 90 টাকা। মনে রাখতে হবে কিন্তু আমি শেয়ার পাইছি 40,000, আবার 45,000 মনে করলে হবে না, কিন্তু আরেকটাই ফরম্যাট শুরু করছি। জাবেদাগুলো পারলে কিন্তু অঙ্কগুলো হয়ে যাবে। অবহারে শেয়ার ইস্যু ঝামেলা করার কিন্তু কিছু নাই, আমি কিন্তু বারবার বলে আসতেছি, অনেকে পেছ লাগাই দিবি যে এতগুলো একসাথে কি গ্যাঞ্জাম লাগছে। আমি কিন্তু অবহারের ক্ষেত্রে এসে বলতেছি যে শেয়ার আমি 40,000 ইস্যু করে 40,000 পেয়েছি। আমি কিন্তু প্রশ্নতে লিখে আসছি আগে যে 40,000 করে যদি 40,000 পাই এবং অঙ্কটা যদি অবহারের হয় তাহলে এটা হবে, ঝামেলা করার কিছু নাই, কিন্তু অল্পের মধ্যেই পারা যাওয়ার কথা। ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন, শেয়ার আবেদন হিসাব ডেবিট শেয়ার অবহার ডেবিট আর শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। শেয়ার অবলোকের কমিশন নিয়ে আর কোনো সমস্যা নাই, সব ঠিক থাকবে যদি শেয়ার আবেদন কম পেলে। সমমূল্যের অঙ্কতে আমি আসছি, ওই যে 30,000 লিখছিলাম, সবারই মনে রাখার কথা। আমি শেয়ার কম পাইতেছি, কম পাইলে আমি 40,000 ইস্যু করছি, কিন্তু 40,000 নিয়ে আর জাবেদা হবে না, 40,000 শেষ। শুধু মূলধনে করে আমরা 40,000 লিখবো, জাবেদা আর কোনো জায়গায় আর 40,000 কাউন্ট হবে না, যেহেতু আমি কম পাইছি। কম পাইলে কম দিয়ে প্রথম জাবেদা লিখতে হয়। সে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, সমমূল্যেরটা কিন্তু আগে লিখতেছি। তার মানে 30,000 শেয়ার 100 টাকা করে 30 লাখ টাকা, শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। এই জাবেদা তো আশা করি এতক্ষণে মুখস্থ হয়ে যাওয়ার কথা সবারই। শেয়ার অবলোকের কমিশন, এবার কিন্তু শেয়ার অবলোকের কমিশন আর 40,000 দিয়ে হবে না, 30,000 গুণ 80 পয়সা 24,000, আর 30,000 গুণ 12 40 পয়সা 12,000, দুইটা মিলিয়ে হচ্ছে 36,000। যদি অঙ্কটা কি হয়, শেয়ারের আবেদন যদি আমি কম পাই, শেয়ারের আবেদন কম পেলে আমার এই কাজটা করতে, শেয়ারের আবেদন যদি কম পাই তাহলে আমার এই কাজটা করতে হবে। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। আর একটু স্টেপ বাকি আছে, তারপরে শেষ হয়ে যাবে। এবার আসি অধিহার বা প্রিমিয়ামে শেয়ার ইস্যু করা হয়েছে। শেয়ার কিন্তু আমি আবার বলছি, শেয়ার ইস্যু করছিলাম 40,000, আবেদন পেয়েছি কত হাজার, এই ক্ষেত্রে কম পেয়েছি, কম অঙ্ক কিন্তু অধিহার, তার মানে 30,000 আবেদন পেয়েছি। একটা অধিহার মানে শেয়ারের দাম বেশি, শেয়ার সংখ্যা বেশি না, কিন্তু 40,000 পেয়েছিলাম, আবেদন ইস্যু করা হয়েছিল, আবেদন করছে মানুষ কত হাজার, আবেদন করা হয়েছে 30,000। তাহলে আমরা 30,000কে 110 দ্বারা গুণ করে 33 লক্ষ টাকা। অধিহারের অঙ্ক কিন্তু শেয়ার সংখ্যা কম পেয়েছি, শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এবার কিন্তু 40,000 আসবে না, যেহেতু কম পাইছি কম দেওয়া কাজ করতে হবে, সব জায়গায় কম দেওয়া হবে, শুধু মূলধনের ঘরে গিয়ে ইস্যুকৃত মূলধনে 40,000টা লিখতে হবে। আমরা এটা পরে আজকে আর করবো না সেটা। শেয়ার অধিহার হিসাব ক্রেডিট 30,000 গুণ 10 টাকা। অবলোকের কমিশন সেম হবে এই জায়গাও, শেয়ার অবলোকের কমিশন ডেবিট 24,000 হবে, কারণ আমি তো কম পেয়েছি শেয়ার, এখন কম হলে কম দিয়া, বেশি পাইলে ইস্যুর সমান। এই কথাটা মনে রাখলে কিন্তু অঙ্ক নিয়ে আর সমস্যা হবে না আশা করি। বাট্টায় বা অবহারে শেয়ার ইস্যু, এবার আসি বাট্টায় বা অবহারে শেয়ার ইস্যু। বাট্টায় মানে শেয়ার কম পাওয়া না, কিন্তু শেয়ারের দামে কম।
কম শেয়ার সব ক্ষেত্রেই পেতে পারি। তাহলে আমি শেয়ার পেয়েছি বাট্টা অবহারে শেয়ার ইস্যু, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আমার শেয়ার ছিল কত হাজার? 30,000 পেয়েছি 90 টাকা করে, 30,000 90 টাকা করে 27 লক্ষ টাকা। শেয়ার আবেদন ডেবিট, শেয়ার অবহার ডেবিট, দুইটা ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট 30 লাখ টাকা। আমরা কিন্তু জানি ডেবিটটা ক্রেডিটটা একটু পরে হবে, দুইটা যদি সমান হয় ক্রেডিটটা একটু এদিকে আসবে। অবলোকের কমিশন কিন্তু অবহারে কোনো ঝামেলা হবে না। 30,000 শেয়ারকে আমরা 80 পয়সা ধরে গুণ করবো, আর প্রাথমিক খরচকে আমরা কি করব, ওই সেম কাজ করব। এই ক্ষেত্রেও অবহারে শেয়ার কম পাই বেশি পাই, অবহারের সাথে কি নাই, অবলোকের কমিশনের কোনো সম্পর্ক নাই। এই জন্য তিনোটা ক্ষেত্রে কিন্তু জাবেদা সেম। এই অঙ্কটা প্রশ্নটা বোঝার জন্য, প্রশ্নটা অনেকে বুঝতে পারবো না, বুঝতে কষ্ট হয়ে যাবে, না বোঝার মতন কিছু নাই। একটা অঙ্ককে 9টা অঙ্ক মনে করতে পারো, অল্প সময়ের মধ্যে তোমার প্রিপারেশনটা অধ্যায় সম্পর্কে একটা বিস্তার একটা ধারণা হয়ে যাবে। 40,000 ইস্যু করে শেয়ার প্রথমবারে অঙ্কটা করবো, 40,000 আমি শেয়ার 100 টাকা করে শেয়ার ইস্যু করছি, 45,000 পাইছি। আবার হয়েছে 110 টাকা করে 45,000 পাইছি, আবার 90 টাকা করে আমি 45,000 শেয়ার পাইছি। তার মানে শেয়ার সংখ্যা তিনটা শেয়ার নিয়ে আসি, শেয়ার একবার কম পাইছি, একবার সমান পাইছি, আর একবার বেশি পাইছি। বেশিটা দিয়ে আমি তিনবার কাজ করছি, সমান পাইছি সেটা দিয়েও আমি তিনবার কাজ করছি, কম পাইছি সেটা দিয়েও আমি তিনবার কাজ করছি। এইভাবে টোটাল 9 বার আমি 9 বার অঙ্কটা করেছি। আর প্রথমবারে যেটি লিখছি এটি হচ্ছে টাকা ব্যতীত শেয়ার ইস্যু করলে কিভাবে জাবেদা করতে হবে। আজকের মতো সবাইকে ধন্যবাদ। এই পর্যন্ত যারা আমার চ্যানেলটা দেখবা, ভিডিওটা দেখবা, তারা প্র্যাকটিস করবা। যাদের আগ্রহ আছে তারাই তো শুধু করবে, সবাই যে করবে এমন না। যাদের জানার আগ্রহ আছে তারাই শুধু দেখবে আসলে করা সম্ভব কিনা। কেউ যদি করতে না পারো তাহলে আমাকে কমেন্টসে জানাইতে পারো, আমি সেটার ব্যাখ্যা তোমাকে সাথে সাথেই দিব, না হয় আমি যখনই আমি তোমার কমেন্টসটা দেখবো সেই অনুযায়ী দিয়ে দিব, অথবা সরাসরি আমার মেসেঞ্জারে নক করতে পারো। কমেন্টস ফেস আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা সবাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো, আমি যেন নিয়মিতভাবে এই ভিডিওগুলো আপলোড করতে পারি। আমি পুরো বইটাকে আমি এইভাবে যদি ইয়া করে দিই তাহলে সবার জন্য উপকার হবে, সারা দেশব্যাপী। হ্যাঁ, সারা দেশব্যাপী যে কেউ ইচ্ছা আমার এটা সুবিধা নিতে পারে। তো এই সবাইকে আজকের মতন বিদায় জানাচ্ছি এবং আমি শেষ করতে যাচ্ছি। আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদের সাবস্ক্রাইবের দ্বারা আমি একটু ইন্সপায়ারিত হই, আগ্রহ যদি হয়। হ্যাঁ, তাহলে কথা না বাড়িয়ে আজকের মতন রাখলাম। সবাই চেষ্টা করবো অঙ্কটা করার জন্য। আল্লাহ হাফিজ।